সম্মানিত প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা আদায় করি, যিনি আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং যারা আমার এই লাইভে অংশগ্রহণ করেছেন বা করবেন সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া। সম্মানিত প্রিয় উপস্থিতি, কিছুক্ষণ পূর্বে যে লাইভটি করেছি এই লাইভটি কোনো কারণে এটি সমস্যা হয়েছে, এজন্য আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এখন আমার কথাগুলো ক্লিয়ারভাবে বোঝা যাচ্ছে কিনা যদি কমেন্ট বক্সে আমাকে অবহিত করুন, তাহলে আমি সামনে কথাগুলো বলতে পারবো। সম্মানিত প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই আমার লাইভে যুক্ত হয়ে যান। সকলেই আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা পুরোপুরি সকলেই কমেন্ট বক্সে আমাকে অবহিত করুন। মাশাআল্লাহ, একজন কমেন্ট করেছেন, কথা আসছে। আরও অনেকেই কমেন্ট করুন, আমার জন্য অনেক ভালো হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজ আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। এই কথাগুলো আপনাদের সাথে ইনশাআল্লাহ শেয়ার করব। আপনারা তাড়াতাড়ি আমার লাইভে অংশগ্রহণ করুন, তাড়াতাড়ি সবাই চলে আসুন আমার লাইভে। যারা এখনো আসেন নাই তাড়াতাড়ি আমার লাইভে যুক্ত হন। আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা আরও যারা আছেন সকলেই কমেন্ট করুন এবং আপনাদের কথা যদি কোনো প্রশ্ন থাকে তা আমাদের সামনে ব্যক্ত করতে পারেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আজ আলোচনা করব যে মুত্তাকির বৈশিষ্ট্য কি, মুত্তাকির খুসুসিয়ত কি, মুত্তাকির কি গুণ, একজন মুত্তাকি হওয়ার জন্য কি কি গুণের প্রয়োজন, একজন ভালো মানুষ, একজন আল্লাহওয়ালা, একজন খাঁটি মানুষ হওয়ার জন্য কি কি গুণের প্রয়োজন, কি গুণ থাকলে সেই ব্যক্তিটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয় হবে, কি কি গুণ থাকলে একটা মানুষের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বৃদ্ধি করে দেবে। দুনিয়ার টাকা পয়সা সম্পদ যা কিছু আছে এইগুলো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কখনোই গ্রহণযোগ্য হবে না, কখনোই এগুলোর দাম আল্লাহর কাছে নাই। বরং আমাদের ভিতরে যদি তাকওয়া, আল্লাহ পাকের ভয় যদি আমাদের মধ্যে মুত্তাকির গুণগুলো থাকে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে চয়েস করবেন, ভালোবাসবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে উত্তম প্রতিদান দান করবেন।
সম্মানিত প্রিয় বন্ধুরা, আমার সাথে যারা লাইভে অংশগ্রহণ করেছেন সকলকেই আমি আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি এবং এখনো যারা আমার লাইভে অংশগ্রহণ করেন নাই তাড়াতাড়ি আমার এই লাইভে অংশগ্রহণ করুন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, তোমরা তোমাদের রবের পক্ষ থেকে ক্ষমার জন্য, মাগফিরাতের জন্য তোমরা পরস্পর প্রতিযোগিতা করো। ওয়া জান্নাতিন, এবং এমন জান্নাত পাওয়ার জন্য পরস্পর প্রতিযোগিতা করো। আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু, যার প্রশস্ততা হচ্ছে আসমান এবং জমিন। উইদ্দাত লিল মুত্তাকিন, যারা খোদাভীরু, যারা মুত্তাকি, তাদের জন্য এই জান্নাতকে প্রস্তুত করে রাখা হয়েছে। আমরা যদি পরকালে জান্নাত পেতে চাই, আমরা যদি পরকালে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ক্ষমার ঘোষণা পেতে চাই, আমরা যদি সুন্দর একটি জান্নাত পেতে চাই, যে জান্নাতটা হবে খুবই সুন্দর এবং খুবই চমৎকার, যে জান্নাতের প্রশস্ততা হবে আসমান এবং জমিন, যে জান্নাতটা হবে খুবই সুন্দর এবং চমৎকার, এমন একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য এবং আমার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছেন। এবং কিছু গুণ থাকতে হবে, যারা মুত্তাকি তাদের কিছু বৈশিষ্ট্য আছে, তাদের কিছু গুণ আছে। সূরাতুল বাকারার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকির কিছু গুণ আছে, কিছু বৈশিষ্ট্য আছে। তার মধ্য থেকে একটি বৈশিষ্ট্য হচ্ছে ইউমিনুনা বিল গায়বি, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবে। গায়েব কি জিনিস? গায়েবের অর্থ হচ্ছে অদৃশ্য।
যে জিনিসটা দেখা যায় না। আজ আমরা জান্নাত দেখি নাই, বলতে পারি জান্নাতটা হচ্ছে অদৃশ্য। আমরা জাহান্নাম দেখি নাই, জাহান্নাম হচ্ছে আমাদের জন্য অদৃশ্য। আমরা পরকাল দেখি নাই, পরকাল হচ্ছে আমাদের জন্য অদৃশ্য। আমরা কবরের জগতে কি হয় আমরা সঠিকভাবে জানি না, আমরা দেখি নাই, আমরা জেনেছি কিন্তু দেখি নাই, সুতরাং আমাদের জন্য এটি অদৃশ্য। আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহ আমাদের জন্য অদৃশ্য। এই জাতীয় যত জিনিস আছে, পরকালের যত বিষয় আছে আমরা কিছুই দেখি নাই, পুলসিরাত মিজান কোনো কিছুই দেখি নাই, সবগুলো হচ্ছে অদৃশ্য। এইগুলোর প্রতি যারা বিশ্বাস স্থাপন করবে, দুই নাম্বার গুণ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাতা, নামাজ কায়েম করবে। তিন নাম্বার হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন কিছু বৈশিষ্ট্য দিয়েছেন। তিন নাম্বার গুণ কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যাকাত দেওয়া। তাহলে এক নাম্বার কি? এক নাম্বার কথা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যারা মুত্তাকি, যারা খোদাভীরু, তাদের জন্য কিছু বৈশিষ্ট্য আছে। এক নাম্বার হচ্ছে ইউমিনুনা বিল গায়বি, গায়বের প্রতি বিশ্বাস স্থাপন করবে। দুই নাম্বার গুণ হচ্ছে ওয়ায়ুকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে, নামাজ প্রতিষ্ঠা করবে। তিন নাম্বার হচ্ছে যাকাত প্রদান করবে। পাঁচ নাম্বার, তিন নাম্বার গুণ হচ্ছে যাকাত প্রদান করবে। চার নাম্বার গুণ হচ্ছে আপনার প্রতি তথা কোরআন কারীমের প্রতি বিশ্বাস স্থাপন করবে। পাঁচ নাম্বার হচ্ছে পূর্ববর্তী কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। পূর্ববর্তী কিতাব কি? যেমন তাওরাত, ইনজিল, জাবুর, এইগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করবে। এরপরে ছয় নাম্বার গুণ হচ্ছে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন, আখিরাতের প্রতি দৃঢ় বিশ্বাস করবে, ইয়াকিন রাখবে, দৃঢ় বিশ্বাস আখিরাতের প্রতি থাকতে হবে। এই ছয়টি গুণ যার ভিতরে থাকবে তারা হচ্ছে মুত্তাকি, তারা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক প্রিয় বান্দা। দুনিয়ার টাকা পয়সা এইগুলো কোনো কিছু আল্লাহর কাছে মূল্যহীন, এগুলো কোনো কিছুর মাধ্যমে পরকালে মুক্তি পাওয়া যাবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সম্মানিত ব্যক্তি হচ্ছে যার ভিতরে তাকওয়া বেশি পরিমাণে থাকবে, যে তোমাদের মধ্যে সবচাইতে বড় খোদাভীরু, সবচাইতে যে আল্লাহওয়ালা, তার দাম আল্লাহর কাছে অনেক বেশি, সে তোমাদের মধ্যে সবচাইতে বড় সম্মানিত। আজ আমরা মনে করি যদি আমার অনেক সম্পদ থাকে, অনেক ব্যাংক ব্যালেন্স থাকে, যদি অনেক প্রাসাদের মালিক হতে পারে, তাহলে আমরা মনে করি আমরা অনেক সম্মানের অধিকারী হয়ে গিয়েছি। কিন্তু যদি আমি দিনের সাথে সম্পৃক্ত না থেকে যদি আমি টাকা সম্পদ এগুলো নিয়ে পড়ে থাকি, তাহলে এই সম্পদ আমার কোনো কাজে আসবে না। এই জন্য প্রিয় বন্ধুরা, আমাদেরকে মুত্তাকির গুণ জানতে হবে, মুত্তাকির বৈশিষ্ট্য আমাদেরকে জানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন, সূরাতুন নাবার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয়ই মুত্তাকিদের জন্য সফলতা রয়েছে। নিশ্চয় যারা মুত্তাকি তাদের জন্য সফলতা রয়েছে। অর্থাৎ যারা মুত্তাকি হবে, আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করবে, তাদের জন্য সফলতা রয়েছে। এমন সফলতা যে সফলতার জন্য আমরা দিন রাত চব্বিশ ঘন্টা মেহনত করি। আসল সফলতা হচ্ছে পরকালের সফলতা। দুনিয়ার সুখ আসল সুখ নয়, দুনিয়ার কষ্ট আসল কষ্ট নয়, বরং পরকালের সুখ হচ্ছে আসল সুখ, পরকালের কষ্ট হচ্ছে আসল কষ্ট। তাছাড়া আজকে যদি আপনি দুনিয়ার মধ্যে একটু অসুস্থ থাকেন, একটু পরে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ করে দিবেন। সুতরাং বোঝা গেল দুনিয়ার সুখ স্থায়ী নয়, দুনিয়ার কষ্ট স্থায়ী নয়, বরং পরকালের সুখ হচ্ছে স্থায়ী সুখ, পরকালের কষ্ট হচ্ছে স্থায়ী কষ্ট। যে লোকটি ফাসিক হয়ে, মুনাফিক হয়ে, যে লোকটা কাফের হয়ে মৃত্যুবরণ করবে, যে কাফের, যে মুশরিক ঈমান ছাড়া অবস্থায় মৃত্যুবরণ করবে, সে চিরস্থায়ী জাহান্নামের মধ্যে যাবে, কোনোদিন জান্নাত পাবে না। কিন্তু যে লোকটি ভিতরে, যে লোকের ভিতরে সামান্য পরিমাণ ঈমান আছে, সেই ব্যক্তি একদিন না একদিন জান্নাত লাভ করবে, একদিন না একদিন জান্নাতে যাবে। কিন্তু যদি আমাদের ভিতরে তাকওয়া, আমাদের ভিতরে খোদাভীরু, আমাদের যদি তাকওয়া গুণ না থাকে, তাহলে আমার জন্য দুনিয়াতে চলা এবং আখিরাতে সফলতা পাওয়া খুবই কষ্টকর হবে। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা, নিশ্চয় যারা মুত্তাকি তাদের জন্য সফলতা রয়েছে। ওয়া হাদাইকা ওয়া আ'নাবা, এবং যারা মুত্তাকি তাদের জন্য জান্নাতের বাগবাগিচা রয়েছে। ওয়া আনাবা, আঙ্গুরের বাগিচা রয়েছে, আঙ্গুর রয়েছে। আজ আমরা দুনিয়াতে অনেক ফল ভক্ষণ করার মন চাই, কিন্তু সবার সক্ষমতা না থাকার কারণে তার মন যা ইচ্ছা তাই সে ভোগ করতে পারে না। কিন্তু যে জান্নাতে যাবে সে যা চাইবে তাই আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে দিবেন, তাই আল্লাহ রাব্বুল আলামিন তাকে দান করবেন। ওয়া জান্নাতিন আলফাফা, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেছেন ঘন ঘন জান্নাত অর্থাৎ উদ্যান রাজ্যে সেখানে আল্লাহ রাব্বুল আলামিন প্রস্তুত করে দিবেন। সম্মানিত প্রিয় বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া জান্নাতিন ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা ওয়া কাওয়াইবা আতরাবা ওয়া কাসান দিহাকা। আল্লাহ রাব্বুল আলামিন সেখানে কানায় কানায় পরিপূর্ণ রাখবেন পানপাত্র। জান্নাতের মধ্যে রয়েছে সুন্দর সুন্দর রমণী, ওয়া কাওয়াইবা আতরাবা, উঁচু উঁচু বুক বিশিষ্ট নারী সেখানে থাকবে এবং সেখানে এমন কিছু থাকবে যা আপনার মনের যা ইচ্ছা আপনি তাই পূরণ করতে পারবেন। সেখানের নারীদের, সেখানে যারা জান্নাতি হবে তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হুরের ব্যবস্থা করে দিবেন। কেমন হুর, খুবই সুন্দর চমৎকার, যেই আপনি যেই সেখানে যেই নারীরা থাকবে তাদের কোনো হায়াস থাকবে না, কোনো রকমের নেফাস থাকবে না, সুন্দর রমণী আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দান করবেন। আপনি যদি তাকওয়া আপনার থাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে উচ্চ মানের জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়াকাসান দিহাকা লা ইয়াসমাউনা ফিহা লাগওয়া ওয়ালা কিযাবা। জান্নাতে যারা যাবে তারা অনর্থক কথা শুনবে না, অনর্থক গান বাজনা তারা কোনো কিছু শুনবে না, হট্টগোল শুনবে না, কোনো রকমের বাজে আওয়াজ শুনবে না। খুবই সুন্দর এবং চমৎকার হবে তাদের জীবন। এই জন্য আমাদেরকে মুত্তাকির গুণ অর্জন করতে হবে, মুত্তাকির পরিচয় আমাদেরকে লাভ করতে হবে। আসল মুত্তাকি কে, কে কার ভিতরে কি গুণ আছে, এগুলো আমাদের দেখার বিষয় নয়, বরং আমাদেরকে একজন খাঁটি আল্লাহওয়ালা হতে হবে, আমাদেরকে একজন প্রিয় মানুষ হতে হবে, আমাদেরকে আল্লাহর কাছে দাম বাড়াতে হবে। আমাদের সম্পদ আছে, আমাদের যা কিছু আছে, এগুলো যদি থাকে তাহলে এগুলোর মাধ্যমে আল্লাহ পাকের নৈকট্য লাভ করব, আল্লাহ পাকের তাকওয়া অর্জন করব। যদি আমরা আমাদের তাকওয়া অর্জন করতে পারি তাহলে আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন অনেক কিছু দান করবেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, যারা তাকওয়া অর্জন করবে তারাই তাদের রবের পক্ষ থেকে হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং তারাই হচ্ছে সফল কাম। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আমরা বুঝি না যে আমাদের ঈমান, আমাদের তাকওয়া, আমাদের আমলে সালেহর দাম কত। যখন